ঝামেলা ছাড়াই হোটেলের মতো মজাদার মোগলাই আমরা বানিয়ে ফেলতে পারি বাসাতেই খুবই সহজে। এই রেসিপিটি শিখলে মোগলাই আর হোটেলে গিয়ে খাবেন না। তো চলুন আপনাদেরকে রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই লাগবে আমাদের ময়দা, তারপর দিয়ে দিব সামান্য লবণ, আর তার সাথে দিব তেল। এই সবগুলো উপকরণকে একসাথে আমরা খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ময়দায় যাতে কোথাও দলা পেকে না থাকে। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব। আমাদের মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পানি। সুন্দর করে মিক্স করে আমরা একটি ডো তৈরি করব। খেয়াল রাখতে হবে ডোটি যাতে অনেক বেশি শক্ত বা নরম না হয়ে যায়। ডোটি হবে সফট একটি ডো। এখন এটিকে ঢাকনা দিয়ে আমরা রেস্টের জন্য রেখে দিব পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট রেস্ট হওয়ার পরে ডোটিকে আমরা বের করে নিয়ে আসব। এরপরে এর উপরে আমরা দিয়ে দিব সামান্য তেল। তেল দিয়ে আমরা ভালোভাবে ডোটিকে মাখিয়ে নিব। এরপরে একটা বেলুনির সাহায্যে আমরা রুটির মতো করে একে বেলে নিব। আর আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যখন এটিকে আমরা রুটির মতো বানাবো যাতে খুবই পাতলা একটি রুটি হয়, যাতে মোটা না হয়। এখন দিয়ে দিব পেঁয়াজ, তার সাথে ধনিয়া পাতা, এরপর দিয়ে দিব কাঁচামরিচ, তারপরে দিব সামান্য লবণ, চাট মশলা আর একটি ডিম। ডিম চাইলে আপনারা একটির জায়গায় দুইটিও ডিম দিতে পারেন। এরপরে আমরা সবগুলো উপকরণকে একসাথে মাখিয়ে ভালোভাবে রুটির ভিতরে লাগিয়ে দিব। লাগানো হয়ে গেলে আমরা এই রুটিটিকে ভাঁজ করে ফেলব। ভাঁজ করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ভিতরে ডিমের মিশ্রণ যাতে কোনোভাবে বের না হয়ে আসে। এখন একে নিয়ে আমরা মিডিয়াম গরম তেলের মাঝে ছেড়ে দিব। ডুবন্ত তেল হলে বেশি ভালো হয়। আমরা কিছুক্ষণ এক পাশ ভাজবো। তো আস্তে আস্তে করে ভাজতে হবে, কারণ ভিতরে ডিমের অংশটা যাতে কাঁচা না থেকে যায়। তো এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন একে আমরা উল্টে দিব। উল্টে আমরা অন্য পাশ ভাজা শুরু করব। তো আমরা ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত এর গায়ের রং ব্রাউন কালার না হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এর গায়ের রং ব্রাউন কালার হয়ে গেছে। তো একে আমরা এখন তুলে ফেলব। বেশি ভাজার প্রয়োজন নেই, বেশি ভাজলে খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন ঘরে মোগলাই বানানো কত সহজ। আমরা এই গরম মোগলাইটিকে নিয়ে একটি কাঠের বোর্ডে রাখব। এরপর ছুরি দিয়ে আমরা এই মোগলাইটিকে পিস পিস করে কেটে নিব। পিস পিস করে কাটা না হলে মোগলাই দেখতে মোগলাইয়ের মতো লাগবে না।
তো আমরা পিস পিস করে কাটা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন একে একদম দেখতে হোটেলের মোগলাইয়ের মতো লাগবে। তো এরকম মজার মজার রেসিপি পেতে টোস্টেড বাংলা পেজকে ফলো করবেন, আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এমন মজার আর সুস্বাদু রেসিপি ঘরে তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।